So hello friend, welcome back to another video. তো তোমরা সকলেই জানো যে দেব অভিনীত আপকামিং সিনেমা যেটা অনন্ত সিংহ লাইফের ওপর বেস্ড করে হতে চলেছে এবং এই সিনেমার মূলত নাম হতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এই সিনেমার অভিনেত্রী হিসাবে তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম। এবার এটা কতটা ঠিক কতটা বেঠিক সেটা এখনো পর্যন্ত আমার জানা অজানার বাইরে। তবে ইধিকা পাল রিসেন্ট টাইমে বহুরূপের একটা প্রেস কনফারেন্সে গেছিল এবং তাদের একটা ইভেন্ট ছিল, সেখানে তাকে জিজ্ঞাসা করা হয় যে সে বলে যে একজন বাংলার বড় সুপারস্টার আছে, তার সাথে তার আপকামিং দিনে একটা সিনেমা আসতে চলেছে এবং যেই সিনেমাটার নাম হতে চলেছে কে দিয়ে। এবার কে দিয়ে বলতে আমরা জিৎদার আপকামিং সিনেমা কি হতে চলেছে আমরা জানি। তো সম্ভবত ইধিকা পাল এই ছবিতে থাকতে চলেছে। দেখার ইধিকাকে জিৎদার সাথে কেমন মানায়। ইধিকা পাল এমন একজন একমাত্র অভিনেত্রী বোধহয় যে এই মুহূর্তে লাস্ট তিন চার বছরের মধ্যে প্রত্যেকজন সুপারস্টারের সাথে কাজ করে ফেলেছে। দেখার যে তাকে কিভাবে প্রেজেন্ট করে এবং তার চরিত্রটা অ্যাকচুয়ালি কি হতে চলেছে। তবে তোমাদেরকে বলে রাখি যে জিৎদা যখনই সিনেমা বানায় বা তার সিনেমায় যদি অ্যাকশন থাকে সেগুলো দেখবে খুব ওভার the top আসে। মানে আজ পর্যন্ত আমি রাবণের মতো অ্যাকশন কোনো সিনেমায় দেখিনি, যেরকম আউট অ্যান্ড আউট কমার্শিয়াল সিনেমাকে সে বানিয়েছিল সেটা দুর্দান্ত ছিল। তো জিৎদা খুব সময় নিয়ে কাজ করে এবং তার সিনেমায় যে অ্যাকশন থাকে বা কোরিওগ্রাফি থাকে, অ্যাকশন স্টান যারা করে তো তারা খুবই খুবই ওভার the top বা ল্যাভিশ স্কেলে সেগুলোকে ডিজাইন করে। তো এই সিনেমাতে যে অ্যাকচুয়াল স্টান্ট ডিরেক্টর আসতে চলেছে সে পুষ্পা টু এবং এছাড়াও বড় বড় অ্যাকশন ধর্মীয় যেরকম কাজ আছে সেগুলোর সেই কাজের সাথে সংযুক্ত আছে। তো ভাবো যে জিৎদা কেন সময় নেয় এক একটা কাজের জন্য। এবং একটা বড় আপডেটে উঠে এসেছিল যে অনন্ত সিংহর যে প্রজেক্টটা আসতে চলেছে সেখানে তাকে একটা পোর্শন হবে, সেখানে কিন্তু তাকে লাঠি খেলা যে হয় সেটা দেখাতে হবে বা সেটা নিয়ে একটা ফাইটিং সিকোয়েন্সও থাকবে। তো মূলত সেই সিকোয়েন্সটার জন্য জিৎদাকে কিন্তু এখন লাঠি এটা প্র্যাকটিস করতে হচ্ছে। মূলত এখন জিৎদা হয়তো সম্ভবত লন্ডনে আছে, এখনো সেই কাজটার প্রতি ফোকাস করেনি, বাট ফোকাস করেনি বলা ভুল, সেই কাজটার সাথে এখনো সংযত হয়নি। তবে খুব তাড়াতাড়ি জিৎদা এই ছবির শুটিংয়ে মানে ফ্লোরে আসবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে, জিৎদা অনেক সময় নিয়ে কাজ করে, তো সবকিছু ঠিকঠাক থাকলে এই কাজটা যেরকম প্ল্যানিং করা হচ্ছে সেই planning wise fifteenth of August এই কাজটা আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পেতে পারে। দেখার যে সিনেমাটা হয় কেমন, আমি প্রচন্ডভাবে এক্সাইটেড জিৎদাকে এইরকম একটা বড় প্রজেক্টে দেখার জন্য। জিৎদা পরস্পর একটার পর একটা ভালো কাজ করে যাচ্ছে, খাকির মতো একটা স্ট্যাবলিশ কাজ আসার পর আবার এটা আসছে, দেখার যেটা হয় কেমন। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.